ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা নেক সন্তানের দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার রব, আমাকে একটা নেক পুত্র সন্তান দান করেন। এজন্য ছেলে সন্তানের জন্য দোয়া করাও জায়েজ আছে, আবার মেয়ে সন্তানের জন্য দোয়া করা জায়েজ আছে। আপনার ছেলে নাই, আপনি ছেলের জন্য দোয়া করবেন। আপনার মেয়ে নাই, মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে এক ধৈর্যশীল গোলামের, ধৈর্যশীল সন্তানের শুভ সংবাদ দান করলাম। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ওই সন্তান যখন তার সাথে চলাফেরার উপযুক্ত হয়ে গেল, চলাফেরার বয়সে চলে গেল, তখন তিনি বললেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় পুত্র, হে আমার আদরের সন্তান। আমাদের দেশে মানুষ দেখবেন সন্তানদেরকে ভালোবেসে কথা বলে না, আব্বু বলে কথা বলে না, আম্মু বলে কথা বলে না। আমাদের দেশের আমরা যারা আছি, আমরা ছেলে মেয়েদেরকে শুধু নানান ধরনের গালিগালাজ করি, সন্তানদেরকে এমন এমন কথা বলি যেটা বলার নির্দেশনা ইসলামে নাই, নবীর আদর্শেও নাই। এমন সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, হে আমার ছোট বালক, হে আমার ছোট ছেলে, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি, এখন তোমার অভিপ্রায় কি, তোমার অভিমত কি, তোমার অভিমত ব্যক্ত করো। এবার ওই সন্তান বলছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। এবার সেই সন্তান বলছে, আমার পিতা, আপনি যেই বিষয়ে নির্দেশ প্রাপ্ত হয়েছেন তা আপনি পালন করেন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দৌড়াবো না, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি যেটা আদেশ প্রাপ্ত হয়েছেন আপনি আপনার কাজ করেন। বাবা যেমন সুন্দর করে ছেলেকে বলছে, আমার প্রিয় বাচ্চ, আমার বাবা, আমার আদরের বাবা, আমি একটা স্বপ্ন দেখেছি। আর আমরা হলে কি বলতাম? আমরা হলে বলতাম, এই ছেলের মধ্যে এদিকে আয়, শোন আমি কি স্বপ্ন দেখেছি জানিস? বলছে, কি স্বপ্ন দেখেছো বাবা? আমি স্বপ্ন দেখেছি তোমার জবাই করছি, এখন বল তোর কি করব?
বলছে তুমি স্বপ্ন দেখে জবাই করছো, তা তুমি তোমারই জবাই করে ফেলো, আমার আবার ডাকছো কি জন্য তুমি? আর ছেলের মা যদি শুনে সে কি বলবে? তোমার ঢঙের আর কোনো জায়গা পেলে না, কাল আর ঠিক মতো তোমার ঘুম হয়েছে? তা বলছে না ঘুম একটু কমই হয়েছে। তাহলে তাহলে তুমি শয়তান তোমার স্বপ্ন দেখাচ্ছে, বাজে বাজে কথা নিয়ে তুমি এসো না। এই জন্য সন্তানদের সাথে কি করে কথা বলতে হবে? ওই যে লোকমান হেকিমের ইয়েতেও আমরা দেখেছি, লোকমানের ইয়া বোনাইয়া, এ আমার প্রিয় বৎস, সেখানেও ইয়া বোনাইয়া আছে। তো সন্তানদেরকে আদর করে বলতে হবে, সন্তানরা তাহলে কথা শুনবে। এইভাবে গাল দিয়ে মন্দ দিয়ে কথা বলা যাবে না। আমার ওয়াইফ এই যে 3-4 দিন আগে আমার মেয়েকে বেয়াদব বলছেন, খবরদার, আমার মেয়ের বয়স এখন 13 বছর, আমি কোনোদিন তাকে এখনো বেয়াদব বলিনি। কারণ বেয়াদব বললে তো আমি তাকে আদব শিখাতে পারিনি। রানিং যেই কথা আছে এটার জন্য ধমক দাও, প্রয়োজনে মারো, এই জাতীয় কথা বলা যাবে না। বেয়াদব এইটা সেটা, আমার কথা শুনিস নি, এগুলো বলার দরকার নেই। তুমি এই কাজ করো, ওই কাজ করো, সরাসরি নির্দেশ দাও। সন্তানদেরকে এই যে বেয়াদব বলা, এটা বলা, সেটা বলা, আমি বেয়াদব বলছি, সে কিন্তু আমার কাছ থেকে শিক্ষা নিচ্ছে, সে আরেকজনকে বেয়াদব বলবে, বুঝে আসছে? এজন্য ছেলে মেয়ে অনেক সময় দেখবেন ঝগড়াটে হয়, রাগী হয়। কারণ কি? আমি ঘুম থেকে উঠে আমার মায়ের সাথে, বউয়ের সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে, সবার সাথে আমি সারাদিন আমি নিজেই তো রাগ করি, তাই না? ভাত দিতে একটু একটু দেরি করলে রাগ করি, তারপরে গোসলের সাবান দিতে একটু রাগ করি, করি না? তো ছেলে মেয়ে তো রেকর্ডের মতো তারা শুনতেই থাকে। একজন সন্তানের কাছে তার বাবা মাই হচ্ছে সবচাইতে বড় ব্যক্তি, ঠিক কিনা বলেন? দেখবেন কোন ছেলেকে যদি জিজ্ঞাসা করেন বাবা তুমি কি হতে চাও, ছেলে বলে যে আমি ডাক্তার হতে চাই, কারণ তার বাবা হচ্ছে একজন ডাক্তার। তুমি কি হতে চাও? আমি শিক্ষক হতে চাই, ওর বাবা হচ্ছে শিক্ষক। তুমি কি হতে চাও? আমি পুলিশ হতে চাই। কি হতে চাই? পুলিশ। ছেলের বাবা হচ্ছে একজন পুলিশ, ঠিক না? তাহলে বাবা মা হচ্ছে সন্তানের সবচাইতে বড় আদর্শ, কারণ জন্মের পর থেকেই দেখেছে বাবার হাতে বন্দুক, মাজায় পিস্তল, তার মনে হচ্ছে যে এটাই সবচাইতে ভালো কাজ, ঠিক না? ছোটকাল থেকে দেখছে বাবা জুমায় খুতবা দিচ্ছে, আমার ছেলে বলছে আমি বড় হলে খতিব হব, ঠিক না? এখন আমি যদি তাকে উল্টাপাল্টা শিখাই, তার শিক্ষাটা শুরু থেকেই তো ভুলভাল হচ্ছে, তাই না? এজন্য দেখেন কি সুন্দর ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিচ্ছেন।